নতুনগঞ্জে পুনরায় চালু হলো পুলিশ ফাঁড়ি, নিয়োগ হলো নতুন আইসি। বর্ধমান শহরের নতুনগঞ্জ এলাকায় বহুদিন বন্ধ থাকার পর অবশেষে আবার চালু হলো গুরুত্বপূর্ণ পুলিশ ফাঁড়ি। দীর্ঘদিন অফিসার নিযুক্ত না থাকায় অচল অবস্থায় থাকা এই ফাঁড়িটি এবার পূর্ণ কার্যক্ষমতায় ফিরল। মঙ্গলবার পনেরোই এপ্রিল জেলা পুলিশ প্রশাসনের তরফে নতুন একজন ইনচার্জ অফিসার নিয়োগের মাধ্যমে ফাঁড়িটির কাজকর্ম শুরু করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, সহকারী পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্য পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সুপার জানান, নতুনগঞ্জ ফাঁড়িটি কয়েক বছর বন্ধ ছিল, কারণ অফিসার পোস্টিং ছিল না। এবার একজন অফিসার নিযুক্ত করা হয়েছে এবং এটি বর্ধমান থানার অধীনে চালু হলো। আশেপাশের ছটি ওয়ার্ডের মানুষ এখান থেকে সরাসরি পুলিশি পরিষেবা পাবেন। বিধায়ক খোকন দাস বলেন, নতুনগঞ্জ ফাঁড়িটি কয়েক বছর আগে চালু হলেও কিছু সমস্যার কারণে বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষের নিরাপত্তা ও পরিষেবার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখন থেকে স্থানীয় বাসিন্দাদের ছোটখাটো সমস্যার জন্য আর বর্ধমান সদর থানায় যেতে হবে না। এই উদ্যোগে নতুনগঞ্জ সহ সংলগ্ন এলাকায় নাগরিকরা আশ্বস্ত ও খুশি। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এলাকা জুড়ে স্বস্তির বাতাবরণ।
আমাদের এই নতুনগঞ্জ যে আউটপোস্ট ছিল, এটা খুব ভাইটাল লোকেশান। এটা বেশ কয়েক বছর বন্ধ ছিল আমাদের অফিসারের পোস্টিং না থাকার কারণে, এখানে শুধু ফোর্স থাকতো। তো আমরা এখানে একজন অফিসার ইনচার্জ পোস্টিং করলাম। বর্ধমান থানার আন্ডারে এই ফাঁড়িটা আবার চালু হচ্ছে। তাতে ছখানা ওয়ার্ডের যারা জনসাধারণ রয়েছেন তাদের পরিষেবাটা ভালো হবে। তানাদের আর জেনারেল ডায়েরি বা করার জন্য থানাতে যেতে হবে না এবং পুলিশের যে রেসপন্স থাকবে সেটাও খুব তাড়াতাড়ি হবে। এখান থেকে এনএইচ বা যেখানে জায়গা দরকার আমাদের ঝট করে আমাদের যে পুলিশ ফোর্স থাকছে তারা ঝট করে ওটা অ্যাটেন্ড করতে পারবে। একটা ফাঁড়ি থেকে যা যা পরিষেবা থাকে, যে কোনো এনকোয়ারি হোক, যে কোনো জেনারেল ডায়েরি করা হোক, কারোর কোনো সমস্যা হয়েছে ইমিডিয়েটলি সেখানে পুলিশ যাওয়ার দরকার হোক, সব কিছুই এখান থেকে অ্যাটেন্ড করা হবে। মোট ছটা ওয়ার্ডে। হ্যাঁ।
এখন এই আলামগঞ্জ এই ফাঁড়িটা বহুদিন আগে ছিল, বেশ কয়েক বছর বন্ধ ছিল। এবার আবার নতুন করে সেই পালুটা চালু করা হলো। এটা মানে যে কত ভালো হলো সেটা আমরা বুঝতে পারছি যে বর্ধমান থানার চারিপাশে এত বড় জায়গা, বিভিন্ন জায়গায় যদি এরকম একটা করে ফাঁড়ি করে পাঁচটা ছটা করে ওয়ার্ডকে মিলিয়ে যদি সেখানে পরিষেবাটা দিতে পারে, তাহলে থানার চাপও যেমন কমবে, আমরাও বেঁচে যাব। তার কারণ হচ্ছে মুহূর্তের মধ্যে একটা ঘটনা ঘটলে সেখানে পুলিশ পৌঁছে যাবে। আর এটা তো একসময় ছিল, সেটা বন্ধ ছিল, আবার আমাদের এসপি সাহেব নতুন করে এটা চালু করলেন। এটা খুবই ভালো হলো, দারুণ পরিষেবা, মানুষের খুবই ভালো হবে, মানুষের পরিষেবা এখান থেকে খুব ভালো হবে। বিশেষ করে আমাদের এই লাগোয়া ছটা ওয়ার্ডে মুহূর্তের মধ্যে পুলিশ চলে যাবে যে কোনো ঘটনায়, আর থানাতে যেতে হবে না। এটা একটা বিরাট পরিষেবার ব্যাপার, এটা খুবই ভালো হবে। মানে আমরা তো মানে খুবই যে ভালো হবে এটা আমি নিজেও বুঝতে পারছি যে এই ফাঁড়িটা করার জন্য এই এলাকায় আমাদের কত উপকার হবে।
বছরের প্রথম দিন আমরা চাইব বাংলার প্রতিটি মানুষ ভালো থাক, সুস্থ থাক, সবাই সুখে তার পরিবার নিয়ে তারা চলুক এবং কোনোভাবে বাংলায় যারা একটা অশান্তি মানুষ পাকাতে চাইছে, কোনো প্ররোচনায় মানুষ যাতে কান না দেয়।